আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, আমরা দেখা গেছে এয়ারটেল সিম ব্যবহার করি, কিন্তু অনেক সময় কিন্তু আমাদের মিনিট শেষ হয়ে যায় এবং টাকা শেষ হয়ে যাওয়ার ফলে পরে কিন্তু আমাদের এমন প্রয়োজন পড়ে কল করার বা যে কোনো কিছু করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমাদের টাকার প্রয়োজন, ঠিক আছে। এখন আমরা চাইলে সেই মুহূর্তে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্সটা নিতে পারি, ইমার্জেন্সি লোন নিতে পারি। তো ইমার্জেন্সি লোনটা আমরা অনেকেই নিতে পারি না, কীভাবে ইমার্জেন্সি লোন নিতে হয় সেটা আমরা অনেকেই জানি না। এই ভিডিওতে দেখাবো, দুই প্রকার দেখা দিব, অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিব এবং কি আমি ডায়াল প্যাডের মাধ্যমে দেখিয়ে দিব, কোড ডায়াল করে, ঠিক আছে। তো আমি প্রথমে লোনটা এনে দেখাচ্ছি ডাইরেক্ট। এখানে যদি আমরা যেহেতু এয়ারটেল সিমে আমরা লোন আনবো, তো মাই এয়ারটেলে চলে গেলাম। মাই এয়ারটেলে লোন আনার জন্য মাই এয়ারটেলে চলে গেলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে আছে টেক লোন। হ্যাঁ, এই যে আমার এখানে কিন্তু ব্যালেন্স নাই, দেখতে পাচ্ছেন জিরো। টেক লোন এখানে ক্লিক করলে কিন্তু আসবে। এবং কি আমরা চাইলে এই যে ইমার্জেন্সি লোন, এই যে এটার ভিতরে আছে, এই যে ইমার্জেন্সি লোন, এখানেও ক্লিক করতে পারি, ঠিক আছে, একই রকমভাবে আসবে। এখানে চাইলে লোন হিস্টোরি আপনি দেখতে পারেন, আমার এখানে কোনো লোন হিস্টোরি নাই। তো এখানে টেক লোন এখানে নিব। তো আপনি কত নেবেন দেখতে পাচ্ছেন এখানে অ্যাপসের মাধ্যমে কিন্তু অন্যরকমভাবে দেখতে পাচ্ছেন আপনি, এই যে অনেকগুলো দেখাচ্ছে, আপনি সবগুলো এভাবে বাছাই করে নিতে পারবেন। কিন্তু আপনি ডায়াল প্যাডের মাধ্যমে কিন্তু এত দেখাবে না, আমি দেখাচ্ছি কোড ডায়াল করে দেখাবো। এখানে 25 টাকা ইমার্জেন্সি লোন নিলে আমরা 2 টাকা 67 পয়সা বেশি নিবে, টোটালে 27 টাকা 67 পয়সা নিবে। 22 টাকা আছে 24 টাকা 67 পয়সা নিবে। 15 টাকা আছে ইমার্জেন্সি ব্যালেন্স দেখতে পাচ্ছেন লোন 17 টাকা 67 পয়সা নিবে। এবং কি এখানে 12 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স লোন 14 টাকা 67 পয়সা নিবে। তো আমি 12 টাকা নিয়ে দেখাচ্ছি, এক্সাম্পল আমার কোনো লোন আমি নেই না তেমন, এখানে আমি নিয়ে দেখাবো। এখানে 12 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স, এখানে টেক লোন, এখানে ক্লিক করব। টেক লোনের উপর ক্লিক করার পর ইমার্জেন্সি লোন, এখানে আমরা এই সব কিছু দেখাচ্ছি। Your eligible to get 12 টাকা মেইন অ্যাকাউন্ট ব্যালেন্স 12 টাকা প্লাস সার্ভিস ফি 2 টাকা 60 পয়সা will be deducted from your next recharge থেকে, আপনার নেক্সট রিচার্জ থেকে এটা নিয়ে যাবে সেটাই বলছে। তো কনফার্মে ক্লিক করবো আমরা। এই কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার এই যে হয়ে গেছে, অসম হয়ে গেছে, ঠিক আছে। রিটার্ন টু হোম, এখানে হোমে চলে যাবো আমরা। হোমে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন 12 টাকা 6 পয়সা কিন্তু আমার এখানে চলে আসছে, এই যে ইমার্জেন্সি ব্যালেন্সটা এখানে চলে আসছে। তো এভাবে মূলত ইমার্জেন্সি ব্যালেন্স অ্যাপস থেকে নিতে হয়। তো আমি এবার দেখিয়ে দিব আমাদের ডায়াল প্যাডের মাধ্যমে। আমি কোড ডায়াল করে দেখিয়ে দিব। কোড ডায়াল করবো কি **123# *123# লিখে এয়ারটেল সিমে ডায়াল করে দিব। এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে চলে আসবে, একটু অনেকগুলো অপশন আছে, এটার মধ্যে ঢোকা লাগবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম চলে আসার পর এখানে আপনার আছে দেখতে পাচ্ছেন একবারে 8 নম্বরে আছে লোন। তো যেহেতু 8 নম্বরে আছে, 8 নম্বর চাপবো, তারপর সেন্ড করে দিব। 8 নম্বর চেপে সেন্ড করে দেওয়ার পর নতুন অপশন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি ব্যালেন্স লোন সার্ভিসে আপনাকে স্বাগতম। এখানে 12 টাকা আছে ফি, 2 টাকা 67 পয়সা দেখতে পাচ্ছেন। আমি প্রথম যেটা নিয়েছি 14 টাকা। 150 MB আছে, এখানে মিনিট আছে, মিনিট নিতে পারেন আপনি, কুইক লোন, ঠিক আছে, অ্যাকাউন্ট আরও দেখতে এখানে আরও দেখতে পারেন আপনি। তো এই যে 12 টাকা নেওয়ার জন্য, তো এখানে আমরা এক চাপবো, এক চেপে এখানে সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। তো আমি তো নিয়েছি, দেখতে পাচ্ছেন, এখন আর নেবো না, ঠিক আছে, আর আসবে না হয়তো। এইটা দেখে 12 টাকা এক আমি চাপলাম, দেখি এটা আসে কিনা। আপনার অনুরোধে গুরুত্ব হয়েছে, আপনি শীঘ্রই একটি SMS পাবেন, ঠিক আছে। আমাকে SMS এর মাধ্যমে জানিয়ে দিবি আমি কি যে লোনটা আমি পেয়ে গেছি, ঠিক আছে। এই যে দেখতেছেন ইমার্জেন্সি লোন 12 টাকা, আপনার অ্যাকাউন্টে যোগ হয়েছে এই যে 12 টাকা, সার্ভিস ফি 2 টাকা 60 পয়সা। তো এইভাবেই মূলত আপনার ইমার্জেন্সি ব্যালেন্সটা নিতে হয়। আমি অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিলাম যে সব ধরনের লিস্ট দেখাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু একটাই দেখাচ্ছে, তো আপনি অ্যাপস থেকে নিলে যা মন চায় তা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেন, আর একটি লাইক দিবেন অবশ্যই।